রামগঞ্জে সামাজিক সংগঠন বন্ধুদের একতা প্ল্যাটফর্ম এর উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা চণ্ডীপুর ইউনিয়নের উত্তর হাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংগঠনের নতুন কমিটির সদস্যদের নাম ঘোষণা ও শীতবস্ত্র বিতরণ করা হয়।
যতটুকু চেষ্টা করছি আপনাদের মাঝে সুন্দরভাবে ফিরে আসার জন্য। আরো আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলতেছে, আপনারা সবসময় আমাদেরকে প্রোগ্রামগুলো ফলো করবেন, অংশগ্রহণ করবেন, এতে আপনার আমার সবাই উপকৃত হবে।
বন্ধুদের একতা প্ল্যাটফর্মের সাধারণ সম্পাদক আরিফ হোসেন সুমনের সভাপতিত্বে এবং মেহেদী হাসান মারুফের উপস্থাপনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা সুফি আব্দুর রশিদ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা তোফাজ্জল হোসেন, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খান, মোস্তফা হোসেন টুনু।
কাঠামো সামাজিক সৌন্দর্য বর্ধন করার জন্য যে একটা উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য আমি তাদেরকে আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে আমি সাধুবাদ জানাই। কারণ এই ছেলেগুলো আসলে তাদের অর্থ, তাদের সম্পদ, তাদের শ্রম বিভিন্নভাবে তারা নষ্ট করতে পারত। কি বলেন, ঠিক না? এখন
বন্ধুদের একতা প্ল্যাটফর্মের নবগঠিত উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রধান উপদেষ্টা তোফাজ্জল হোসেন চৌধুরী, উপদেষ্টা শামসুল ইসলাম, মোস্তফা ভূঁইয়া টুনু, সুরাজ মিয়া, নাসির উদ্দিন সহ 13 জন। আগামী এক বছরের জন্য নবগঠিত কার্যনির্বাহী কমিটির সভাপতি মোহাম্মদ মনির হোসেন আটিয়া, সহসভাপতি লায়ন শাহিন সহ চারজন, সাধারণ সম্পাদক আরিফ হোসেন সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ হোসেন সহ দুজন, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন হোসেন সহ সাংগঠনিক সম্পাদক শুভ নূর, রিশাদ হোসেন, প্রচার সম্পাদক মিরাজ পাঠান, সহ প্রচার মোহাম্মদ রুবেল, দপ্তর সম্পাদক সাব্বির হোসেন, আন্তর্জাতিক বিষয়ক রিয়াদ হোসেন, সহ আন্তর্জাতিক কামাল হোসেন, অর্থ সম্পাদক শরীফুল ইসলাম, ক্রীড়া সম্পাদক সাব্বির, সমাজসেবা সম্পাদক মাওলানা মনির হোসেন, ধর্ম বিষয়ক মেহেদী হাসান, সহ ধর্ম বিষয়ক ফয়সাল আহমেদ, তথ্য প্রযুক্তি মুরাদ হোসেন, সহ তথ্য প্রযুক্তি সজীব হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন, শিক্ষা বিষয়ক তামিম ইকবাল, আইন বিষয়ক নাহিদ, প্রকাশনা সম্পাদক রাসেল হোসেন। এছাড়াও সদস্য ফিরোজ আলম, ওসমান গনি, জাহিদুল ইসলাম, সাফায়েত, ফরিদ, দেলোয়ার, বাবুল, দেলোয়ার হোসেন, দেলোয়ার।